আমার বাড়ি হচ্ছে গোলাপগঞ্জ থানার গোলাপগঞ্জ ইউনিয়নের গুয়াশপুর, অর্থাৎ সিলেট জেলার গোলাপগঞ্জ থানার গোলাপগঞ্জ ইউনিয়নের গুয়াশপুর গ্রামে।
জি।
তো আমি সেখানেই লেখাপড়া করেছি আর সিলেটে লেখাপড়া করেছি। তারপরে শিক্ষকতা করেছি, ব্যবসা করেছি, তারপরে এক সময়
লন্ডনে পাড়ি দিয়েছেন।
লন্ডনে পাড়ি দিই। তার আগে আমি সাংবাদিকতার সাথে জড়িত ছিলাম।
আচ্ছা।
সেভেন্টি নাইনে নাইনের সেপ্টেম্বরের পর থেকে।
আচ্ছা।
আর আমি রেডিও বাংলাদেশের অনুমোদিত গীতিকার এবং নাট্যকার ছিলাম। তখন যখন বাংলাদেশে থাকি তখন আমি ওই রেডিওতে গান টান লিখতাম, নাটক লিখতাম,
ও ওয়াও!
জীবন্তিকা লিখতাম। এইগুলোই ছিল আমার মূল সাহিত্যকর্মের মেইন মেইন ইয়ে। যখন এদেশে আসি, আসার পরে ওই সাইডটা আমি ভুলে গেছি।
জি।
ভুলে গেছি মানে এখানে আসার পরে ওই টুকটাক লেখালেখি করতাম।
হুম, হুম।
বাট বিশেষ করে যখন আমি যেদিন আমি ইংল্যান্ডে এসে পা রাখি, সেটা ভোর ছয়টার দিকে।
জি। আচ্ছা।
তো সেখান থেকে আসার পথে হঠাৎ আমার একটা আমার চোখে পড়লো আনি স্ট্রিট। আনি স্ট্রিট আপনি জানেন?
হ্যাঁ, এলি স্ট্রিট।
এটা এইটা পড়ার পরে আমার মনে হলো যে এত পুরনো একটা রাস্তা, ওই রাস্তাটার নাম আলি স্ট্রিট, এই আলি এ এল আই.
হুম।
এই আমরা তো সাধারণত এ এল দিয়ে লিখি।
এল I
তো আমার একটা মনে স্ট্রাইক করলো যে এটা হয়তো পুরনো রাস্তা, তাহলে তো এখানে বাঙালির জনবসতি মনে হয় অনেক আগের।
আগে।
তো এই নিয়েই আমার সূচনা হলো আর কি, খোঁজা খোঁজাখুঁজি খোঁজাখুঁজি।
আচ্ছা। গবেষণা।
তারপরে এখানকার একজন, আপনি জানেন নাকি, তাসাদ্দুক আহমেদ, সমাজকর্মী ছিলেন, সাংবাদিক ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, অনেক অনেক পরিচয়।
হ্যাঁ। হুম, হুম।
তো উনি আমাকে উদ্বুদ্ধ করলেন যেখানে আমাদের বাঙালিরা অনেক কিছু করেছে, কিন্তু আমরা সেভাবে এইগুলোকে লিখে রাখতে পারিনি।
হুম, হুম।
বিশেষ করে সংবাদপত্র, যেহেতু তুমি এই লাইনের আছো, সংবাদপত্রের উপর এখানে যে পত্রপত্রিকাগুলো বের হয়েছে তার উপর ওই ওইগুলোর হিস্ট্রি নিয়ে যে কারা কাজ করলেন, কেন কাজ করলেন, কেন প্রকাশিত হলো ইত্যাদির একটা বই।
আচ্ছা।
এবং ইয়ে করা গেল।
ইন্টারেস্টিং।
এটা আমার কাছে মনে হলো যে একটা ভালো জিনিস। এই আমি আরম্ভ।
এটা কোন সালে?
এটা আমি তো খোঁজাখুঁজি মানে সংগ্রহ কিন্তু আসার পর থেকেই করতে, মানে আমি আইসি আসছি এইটি নাইন।
আচ্ছা।
এটা আর একটু পরের ঘটনা।
বুঝছি।
এরপর থেকে আমি আরম্ভ করি আর কি।